সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালাম আলাইকুম আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বিঘেড মাছের পোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা বিঘেড মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে বিঘেড মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে আমাদের দেশের অনেকেই একে বিঘেড মাছ অথবা বিকেট মাছ বলে থাকে এই বিঘেড মাছ অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে এই মাছের দাম তুলনামূলকভাবে ভাবে অন্য জাতীয় কাবজাতীয় মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে এই মাছ চাষের ক্ষেত্রে আপনাকে ঝামেলায় হয় না যার কারণে অনেক মৎস্য দিন ঝুঁকছেন আপনারা এই বিঘেট মাছের একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন তবে মিশ্র চাষের ক্ষেত্রেই এই মাছ সবচাইতে বেশি লাভবান হওয়া যায় অনেক মৎস্য চাষি ভাইরাই এই বিঘেট মাছের মিশ্র চাষ করছেন এই মাছটি কিছুটা রাক্ষসী ভাবে হওয়ার কারণে এই মাছ চাষে অনেকটাই লাভবান হওয়া যায় অন্য অন্য মাছের তুলনায় খাবার তালিকায় এই মাছের যে কোনো খাবার দিয়েই চালিয়ে দেওয়া যায় এবং মাছটি চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে হবে হবে ভালোভাবে করে নিতে একমাত্র মানের পোনা এবং ভালো পুকুরই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে পোনার চিন্তা তো করতে হবে না আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের বিঘেট মাছের পোনা একমাত্র আমাদের কাছ থেকেই পাবেন বাংলাদেশের সবচাইতে উন্নত মানের ভিঘেড মাছের পোনা তাছাড়াও আমরা যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে কয় করতে পারবেন যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনাই আপনারা একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমাদের হেজারিতেও চলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনে থাকা নম্বরে কল করে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পোনা অর্ডার করতে পারেন আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা আমাদের কাছ থেকে পোনা কয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন